ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, আর ঈদ মানেই সবার সাথে সুখ দুঃখ ভাগাভাগি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। দিন যায়, মাস যায়, বছর যায়, এইভাবে সময় গড়িয়ে যায়। দেখতে দেখতে প্রতি বছরের মতো এবারও কোরবানি ঈদ সামনে চলে এসেছে। প্রতি বছরের মতো এবছরও কোরবানি দেওয়ার জন্য ভালোই ব্যস্ততার সময় পার হচ্ছে। যারা কোরবানি দেওয়ার জন্য যে পশু কিনেছেন তাদের ওই পশুটাকে আদর যত্নে খাওয়া দেওয়ার জন্য ব্যস্ত সময় পার করতেছেন। আর যারা কিনেন নাই তারা হাট বাজার এবং পশু কেনাকাটা নিয়ে বেশ চিন্তায় আছেন। আল্লাহ এই বছর সবার কোরবানি কবুল করুক, আমিন। প্রতি বছরের মতো এবছরও আমাদের গরু এবং ছাগল কোরবানি দিচ্ছে। এটা আমাদের কোরবানির ছাগল, দাম নিয়েছে হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা। দামে কি আসে যায়? আমরা সবাই আল্লাহ সন্তুষ্টি লাভের আশায় কোরবানি দিই। গরু, ছাগল, মহিষ, ভেড়া মানে কে কত বড় কিনেছে এটা ব্যাপার না, খুশি মনে কোরবানি দেওয়াটাই হচ্ছে আসল কথা। এই ছাগলটা মনে হয় পোষা ছাগল, গায়ে মাথায় হাত বুলিয়ে দিলে কিচ্ছু মানে মনে করে না, আসলে মারামারি করে না। উল্টো ছাগলের আশেপাশে মানুষ না থাকলে ম্যাঁ ম্যাঁ চিৎকার করে। হয়তো যাদের থেকে কেনা হয়েছিল ওদের বাসায় যদি কোনো ছোট ছেলে ফেলে থাকলে ওরা হয়তো এই ছাগলটা নিয়ে খেলাধুলা করেছে, হয়তো সেই জন্য ও নিঃসঙ্গতাটাকে হচ্ছে এনজয় করতে পারতেছে না, এই জন্য একটু ম্যাঁ ম্যাঁ চিৎকার করে। আমি হচ্ছে ওকে জাম পাতা খাওয়াচ্ছিলাম কিছু নিয়ে। আর হচ্ছে জানেন কি, মানে একটা জিনিসই একবারই খাই, দুই তিনবার মানে দেওয়ার পর সে হচ্ছে মানে শুকিয়ে ফেলে দিচ্ছে। এইকে নিয়ে হচ্ছে ভারী বিপদে পড়ে গেছি আমরা, কারণ হচ্ছে কয়েকদিন পর তো কোরবানি ঈদ, আর ও এইভাবে এখন খাওয়া দাওয়া না করলে তো হচ্ছে ঝামেলা। যখন যেটা মন চায় সেটাই খাচ্ছে, এরপর হচ্ছে আবার অনেক সময় দেখা যাচ্ছে খাচ্ছে না, এই আর কি। তবুও হচ্ছে জোর করতেছি না। এই যে আপনারাই দেখতে পাচ্ছেন এখন আবার হলুদ পাতা খাচ্ছে। হলুদ পাতা আসলে তিতা, কেমনে খাচ্ছে আল্লাহই জানে। আর হচ্ছে ছাগলটা নিয়ে আব্বু বেশ ভালোই চিন্তায় আছে, কারণ হচ্ছে একে আনার পর এ যখন মানুষ থাকে না তখন ম্যামে করে। আবার আব্বু দোকানে যাওয়ার সময় একে সাথে নিয়ে যেতে হয়েছে। বাজারে নাকি একটু চিৎকার করেনি, ম্যামে করেনি, হচ্ছে পাশে বসেছিল, দোকানের ওখানে সিঁড়িতে বসেছিল। যেহেতু মানুষ যাচ্ছে আসতেছে এগুলা দেখতেছে ভালো মতোই, এখন দেখতেছে একটু চুপচাপ হয়ে পাতা খাচ্ছে। আসলে একটু পরপর আমি ছিলাম সেই জন্য ম্যামে করে নাই। আর আমি চলে আসাতে পুরা এলাকা জুড়ে মানে সবাই বলার মতো অবস্থা করে ফেলতেছে। ম্যামে করতে করতে ওর হচ্ছে গলাটাই ভেঙে গেছে। মানে ভালো লাগতেছিল না আসলে। আব্বু একে আনতে চায় নাই, আর যাদের থেকে কেনা হয়েছিল ছাগলটা ওদের ওই যে আন্টি আছে, উনি নাকি হচ্ছে বাবার বাড়ি যাচ্ছে, তো সেই জন্য আসলে বাধ্য হয়ে আমাদের বাসায় ছাগলটা দিয়ে চলে গেছে। আর আদার্স যে ছাগলগুলো ছিল ওগুলো হচ্ছে যেগুলো বিক্রি করার ওগুলো তো করেই ফেলেছে, এখন আমাদের ওগুলো নিয়ে গেছে। তো এখন আমাদের এই একটা ছাগলের জন্য হচ্ছে আবার হয়তো উনি কষ্টে পড়ে যাবে, বাবার বাড়ি যেতে পারবে না, কারণ আমরা তো কিনে নিয়েছি টাকা দিয়ে। এখন যদি ওকে ভালো মতো ঠিকঠাক মতো খাওয়া দাওয়া দিতে না পারে তখন তো হচ্ছে সমস্যা হয়ে যাবে, মানে আব্বু কিছু বলবে ভেবে, পরিচিতজন তো, তো সেই জন্য দিতে চলে এসেছে। আমি একটু গায়ে হাত বুলিয়ে দিচ্ছি, আর ভালোবাসা পাইলে আসলে হচ্ছে খুব মানে চুপ থাকে। আসলে হচ্ছে এই নির কি বলবো মানে বোবা প্রাণীগুলো হচ্ছে ভালোবাসা বোঝে, ওকে হচ্ছে মাথায় হাত বুলিয়ে দিলে আদর করলে মানে ও বুঝে। আর ওর পাশে থাকার পরে যদি ওকে হাত বুলিয়ে দেওয়া না হয় তখন ও উল্টা কী করে শিং দিয়ে মানে হচ্ছে গুঁতা মারে। যাই হোক, তো ছাগলটা নিয়ে আমরা হচ্ছে বেশ এনজয় করতেছি, আর হচ্ছে ভালোই মানে সময় পার হচ্ছে, কাটাচ্ছে। আর আমার ছোটো ভাই তো ওকে হচ্ছে কী পাতা খাওয়াবে, কি মেনু কি দিবে, এটা নিয়ে বেশ মেনু তৈরি করতেই হচ্ছে ও ব্যস্ত হয়ে পড়েছে। আর আমিও মাঝে মাঝে একটু দেখি আর কি, ও বেশ এখন হচ্ছে আদর বুঝে। গতকালকে যেহেতু এনেছিল এত চিৎকার চেঁচামেচি করতেছিল, আব্বু ভাবছিল রাতে ওদের বাসায় দিয়ে আসবে, সে নিয়েও কথাও হয়েছে, বলছে রাতে দিয়ে আসবো তোমাদের ছাগল যেগুলো আছে ওগুলোর সাথে, আর ও কান্নাকাটি করবে না, মানে ম্যামে চিৎকার করবে না, সকালে নিয়ে আসবে, সে কথাও হয়েছে। আবার আম্মুকে বলছে না আসলে থাক এইখানে ওকে একটু আমরা আদর যত্নে রাখতে পারি কিনা দেখে, আম্মু ট্রাই করছে রাখার জন্য, কারণ হচ্ছে বিক্রি করা ছাগল আবার আসলে আবার রাখতে দিলে এটাও ভালো দেখায় না, কারণ আন্টি তো হচ্ছে ওনার বাবার বাড়ি গেছে, সেজন্য হচ্ছে আম্মু চাপাই দিতে চায়নি। আর একটু হচ্ছে ওকে রোদে পাচ্ছিল যাতে একটু আশেপাশে সবাই একটু কথা বলতেছিল পাশে, যাতে ওর বোর ফিল না হয়, সবাই ওকে সময় দেওয়ার ট্রাই করতেছে। আসলে খুব মিস করবো যখন এই ছাগলটাকে জবাই করে দেওয়া হবে। এর প্রতি এক ধরনের হচ্ছে টান ভালোবাসা জমে গেছে, সবাই ওকে খুব ভালোই সময় দিচ্ছে, একটু ম্যামে করলে সবাই ওর পাশে যায়, সবাই ওর সাথে হচ্ছে কথা বলে, মানে একটু ভালোবাসে আর কি, হাত হাত বোলাই দেয়। যাই হোক, খুব ভালো সময় কাটাচ্ছে আপাতত দুই একদিন এই ছাগলটার সাথে। ছাগলটাকে হচ্ছে একটু ছায়ার মধ্যে এনে বসাইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে ব্লগটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।